হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে চিকেন মোমো। আর এই চিকেন মোমোটা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো আজকে আমি যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো এটা কিন্তু সত্যিই অসাধারণ খেতে হয়। তো চলুন দেরি না করে ঝটপট দেখে নেই। তো এর জন্য প্রথমে মিক্সিং বলে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দাটাকে আমি চেলে নিয়েছি। তো এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর লবণটা দিয়ে ময়দার সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এটা মিক্সড করে নেওয়ার পর তারপর এখানে আমি নর্মাল পানি অ্যাড করে দিলাম। আর পানিটা কিন্তু অবশ্যই অল্প পরিমাণে দিয়ে দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, এটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, কারণ এই ডোটা কিন্তু আমি অনেকটা সময়ের জন্য রেস্টে দেব। তো দেখুন এভাবে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে তারপর কিন্তু পারফেক্ট ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর এটাকে এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে দেব। এক ঘন্টার জন্য রেস্টে দিলে কিন্তু এটা দেখবেন অটোমেটিকলি নরম হয়ে যাবে। তো এরপর কিন্তু আমি মোমোর জন্য পুরটা রেডি করে নেব। তো এর জন্য এখানে আমি এক বাটি মুরগির বুকের যে মাংসটা সেটা ছোট করে কেটে নিয়েছি। তো আমি এখন এই মাংসটাকে ব্লেন্ডারের জারে দিয়ে কিমা করে নেব। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে হাতেই কিমা করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন আমি মুরগির মাংসটাকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এখন মুখটা আটকিয়ে তারপর আমি এটাকে ব্লেন্ড করে নেব। তো এরপর আমি পুরটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি আর বড় সাইজের একটা আলু আমি গ্রেটারের চিকন পাট দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর নিয়েছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি করে। তো এই পর্যায়ে আমি পুরটাকে রেডি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তো এ পর্যায়ে এখানে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নেব। এটা খুব বেশি গোল্ডেন ব্রাউন কালার করার দরকার নেই, এটা হালকা একটু গোল্ডেন হয়ে গেলেই কিন্তু এখানে বাকি মশলাগুলো আমি অ্যাড করে দেব। তো এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এক চা চামচ রসুন বাটা। এখন এই আদা রসুনটাকে একটু তেলের সাথে নেড়ে চেড়ে নেব, কারণ এর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তো এরপর কিন্তু এখানে আমি বাকি মশলাগুলো উপকরণগুলো দিয়ে দেব। তো এরপর এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে কাঁচামরিচটা। এরপর এখানে অ্যাড করে দেব দেড় চা চামচ গোলমরিচ, আর এখানে আমি সাদা গোলমরিচটা অ্যাড করে দিলাম, আপনারা কালোটাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এরপর এখানে আমি অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। তো বন্ধুরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখুন একটু নেড়ে চেড়ে তারপর এখানে আমি আলুটা অ্যাড করে দিলাম।
এরপর এখানে অ্যাড করে দিলাম চিকেন কিমাটা। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেবো হচ্ছে এক টেবিল চামচ সয়া সস। তো এই সয়া সসটা দিয়ে তারপর কিন্তু আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন এভাবে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে তারপর এটাকে ভেজে নেব। আর এটাকে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, যেহেতু এখানে আমি একটা আলু কুচি দিয়েছি। তো এটাকে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট অবশ্যই এটাকে ভেজে নেবেন। আর এটা ভাজার পরে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়, যেটা আপনার মনকে একদম মুগ্ধ করে দেবে। তো দেখুন এই যে এভাবে নাড়াচাড়া করতে করতে তারপর দেখবেন একটা পর্যায়ে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। তো সে পর্যায়ে বুঝে নিতে হবে যে আমাদের কিমাটা রেডি হয়ে গেছে। তো দেখুন এই যে এ পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে। তো এখানে আমি অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচিটা। তো ধনিয়া পাতাটা দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে তারপর কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তারপর আমাদের পুরটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেল। তো দেখুন এই যে রান্নাটা কিন্তু এখন শেষ। আমি এখন চুলার গ্যাসটা অফ করে দেব। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে এখানে পুরটা রান্না করে দেখালাম। সাধারণত কেউই কিন্তু এই পুরটাকে রান্না করে নেয় না, কাঁচাটা দিয়েই তারপর কিন্তু মোমোটা তৈরি করে। তো আপনারা কিন্তু আমারটা ফলো করে একদিন হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা খেতে যে কতটা অসম্ভব মজাদার হয়। আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন। তো দেখুন এরপর ফিরে আসলাম, আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটা এক ঘন্টা পর আমি দেখুন একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়ে গেছে। এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি মোমো তৈরির জন্য লেচি কেটে নেব। তো এটাকে একটু হাত দিয়ে এভাবে বেলে নিতে হবে। তো বেলে তারপর কিন্তু দুইটা ভাগ করে নিতে হবে। তো দুইটা ভাগ করে নিয়ে তারপর কিন্তু আমি একদম আপনারা পুরির জন্য যতটুকু ডো নেন ঠিক ততটুকু করে ডো নিয়ে তারপর কিন্তু এই মোমোটাকে তৈরি করে নেবেন। তো দেখুন এখানে আমি দুই ভাগ করে নিলাম একটা ছুরির সাহায্যে। তো একটা ভাগ আমি রেখে আরেকটা ভাগ এটাও হাত দিয়ে একটু ডলে ডলে একটু লাম্বাটে শেপ দিয়ে নিতে হবে। তো এইভাবে দুই হাত দিয়ে একটু ডলে ডলে তারপর আর একটু চিকন করে নেবেন, এতটা মোটা রাখলে কিন্তু ডোটা একটু বেশি হয়ে যাবে। তো দেখুন এই যে হয়ে গেল। এ পর্যায়ে এখানে আমি পুরির সমান যতটুকু ডো নেন ততটুকু করেই কিন্তু এভাবে কেটে নিতে হবে। তো দেখুন যতগুলো মোমো আমি তৈরি করব ঠিক অতটা মোমোই এখানে আমি এইভাবে কেটে নিব। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু সবগুলো কেটে নিতে হবে। তো এ পর্যায়ে আমি আপনাদেরকে একটা করে বেলে দেখাবো। তো এখন এগুলোকে আমি সাইডে রেখে দিয়ে তারপর কিন্তু একটা একটা করে বেলে দেখাবো। আর এটা যাতে লেগে না যায় সেজন্য হাত দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়ে নিলাম। তো এখন আমি আপনাদেরকে একটা বেলে দেখাচ্ছি। আর এটা এইভাবে একটু হাত দিয়ে পেস্ট করে করে তারপর কিন্তু রেখে দেবেন, পরে একটা একটা করে বেলে নেবেন। তো আমি আপনাদেরকে একটা বেলে দেখিয়ে দিচ্ছি এটা রুটিটা আসলে কতটা পাতলা হবে আর কতটা বড় হবে। তো পুরির জন্য যে ডোটা নেবেন, বারবার বলছি এতটুকু করেই নেবেন, তাহলে দেখবেন প্রতিটা মোমোই কিন্তু একদম পারফেক্টলি হবে। আর আমি যেভাবে কেটে দিয়েছি সেভাবে কেটে ভাগ করে নেবেন, তাহলে কিন্তু প্রতিটা মোমো এক সাইজ হবে। দেখুন কতটা সুন্দর হলো রুটিটা। আর রুটিটাতে আমি যে অল্প অল্প ময়দা দিয়ে বেলে নিয়েছি, এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা হয়েছে। তো ময়দা দিয়ে বেলে নিয়েছি, এই ময়দাটা কিন্তু এখানে ঝেড়ে ফেলে দিবেন। এভাবে হাতের দুই তালুতে এভাবে এভাবে করলেই কিন্তু দেখবেন ময়দাটা আলগা যে ময়দাটা সেটা কিন্তু পড়ে যাবে। এই যে হয়ে গেল। এবার এখানে আমি পুরটা দিয়ে দেব। তো দেখুন এরকম একটা চা চামচ দিয়ে ভরে কিন্তু এক চামচ করে পুর ভেতরে দিয়ে তারপর কিন্তু আমি মোমোর ভাঁজটা দিয়ে নেব। আর এখন আপনারা স্ক্রিনে একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন আমি মোমোর ভাঁজটা কিভাবে দিচ্ছি। এই যে আমরা ঠিক শাড়িতে যেভাবে কুচি দেই ঠিক সেভাবে কিন্তু এভাবে বাম হাতে নিয়ে নিয়ে তারপর প্রতিটা কুচি এভাবে দিয়ে দিবেন, তাহলে দেখবেন একদম মোমোর শেপটা পারফেক্টলি চলে আসবে। অনেকেই অনেকভাবে এই ভাঁজটা দিয়ে থাকে, তো আমি আজকে আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। মোমোর ভাঁজ কিন্তু বিভিন্নভাবেই দেওয়া যায়। তো দেখুন এই যে হয়ে গেল। ঠিক এভাবে প্রতিটা মোমোই কিন্তু আমি তৈরি করে নেব। দেখুন এখন এখানে একটু হাত দিয়ে চেপে ধরে একটু চাপ দিলেই কিন্তু পুরো শেপটাই চলে আসবে। এই যে দেখুন হয়ে গেল। আমি কিন্তু মুখটা এখানে আটকিয়ে দিলাম। এই যে আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে দেখুন ঠিক প্রতিটা মোমোই আমি এই একইভাবে তৈরি করে নেব। তো আমি আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি আরও একটা রুটি বেলে নিয়ে নিয়েছি। তো এখন এখানে ওই চামচ দিয়ে একইভাবে এক চামচ পুর দিয়ে দেব। তো দেখুন এই যে দিয়ে দিলাম। আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভাঁজটা দেবেন। একটু স্ক্রিনে খেয়াল করলেই দেখতে পাবেন যে ভাঁজটা আসলে কিভাবে দিতে হয়। তো একই প্রসেসে কিন্তু আমি ভাঁজটা দিয়ে নেব। তো আমি কিন্তু একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে কিন্তু যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারেন। মোমোর ভাঁজটা কিন্তু এক একজন এক একভাবে দিয়ে থাকে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবেই তৈরি করে নেব সবগুলো। তো দেখুন দ্বিতীয় মোমোটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। ঠিক একইভাবে কিন্তু সবগুলো তৈরি করে নেব। তো দেখুন এই যে সবগুলো মোমো কিন্তু আমি তৈরি করে নিয়ে নিয়েছি। আর দেখতে যেরকম চমৎকার, এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। একদিন হলেও ট্রাই করবেন বাসায়। মোমোগুলোকে এখন আমি ভাপিয়ে নেব। তো তার জন্য এখানে আমি রাইস কুকারের যে স্টিমারটা সেটা আমি নিয়ে নিয়েছি। আর এটার ভেতর আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা অবশ্যই ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন মোমোটা ইজিলি উঠে আসবে। তো দেখুন এই যে মোমোগুলো দিয়ে দিলাম। তো এইভাবে যে কয়টা এখানে নেয় সেই কয়টা করে দিয়ে তারপর কিন্তু আমি ভাপিয়ে নেব। তো তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে পানি গরম করে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু ফুটে উঠেছে। তো এ পর্যায়ে এখানে আমি স্টিমারটা দিয়ে দেব। তো দেখুন এই যে, তো এরপর কিন্তু আমি এখানে ঢাকনাটা দিয়ে তারপর ঢেকে দিয়ে এটাকে ভাপিয়ে নেব।
তো দেখুন ফিরে আসলাম, ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তো আমি একটা চিমটা দিয়ে এগুলোকে নামিয়ে নেব। আর এখানে যে তেলটা ব্রাশ করেছি সেটার জন্য কিন্তু দেখুন মোমোগুলো খুব ইজিলি উঠে আসছে। তো এইভাবে সবগুলো আমি ভাপিয়ে নেব। তো আমার নামানো হয়ে গেছে। দেখুন সবগুলো আমি একই প্রসেসে ভাপিয়ে নিয়ে নিয়েছি। দেখুন দেখতেই কতটা চমৎকার, আর এটা খেতে অসম্ভব মজাদার। তো বন্ধুরা, আজকে আমার এই মোমো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর সবার সাথে শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।